চায়নার পণ্যে পূর্ব ঘোষিত একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে এসইসি এর চেয়ার পদে পল অ্যাটকিন্সের শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি জোর দিয়ে বলেন, চায়নার ওপর শুল্ক উল্লেখযোগ্য হারে কমানো হবে। দেশটির সঙ্গে বাণিজ্য চুক্তি ও সৌহার্দ্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়েও আশাবাদ জানান তিনি। ট্রাম্প দাবি করেন, প্রত্যেক দেশই আমেরিকার সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়। এছাড়া প্রেসিডেন্ট আরও জানান, ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলকে অপসারণের কোনো ইচ্ছা নেই তার। ট্রাম্পের এমন মন্তব্যের পরই আবারও ঘুরে দাঁড়ায় দেশের স্টক মার্কেট।
সম্প্রতি বাণিজ্য অংশীদার ও ফেডারেল রিজার্ভ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন নেতিবাচক মন্তব্য ও আগ্রাসী শুল্ক নীতি ঘোষণার পরপরই দেশের শেয়ার বাজারে ব্যাপক দরপতন দেখা দেয়। সোমবারও ফেড চেয়ার জেরোম পাওয়েলের তীব্র সমালোচনার পর উল্লেখযোগ্যভাবে কমে যায় শেয়ারের দাম। এমন পরিস্থিতিতে মঙ্গলবার ভিন্ন সুরে কথা বলতে দেখা যায় প্রেসিডেন্টকে। ওভাল অফিসে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ার হিসেবে পল অ্যাটকিন্সের শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন ট্রাম্প। চায়নার সঙ্গে আমেরিকার বাণিজ্য বিরোধ বৃদ্ধি নিয়ে বিনিয়োগকারীদের উদ্বেগের মধ্যে ট্রাম্প জানান, তিনি দেশটির সাথে কঠোর হতে চান না।
I'm not gonna, I'm not gonna say, no, I'm not gonna mention COVID. I'm not gonna say, oh, I'm gonna play hardball with China. I'm gonna play hardball with you, President Xi. No, no. We're gonna be very nice. They're gonna be very nice.
চায়নার সঙ্গে বাণিজ্য চুক্তির বিষয়ে নিজের আগ্রহের কথা তুলে ধরেন Trump.
We'll see what happens, but ultimately they have to make a deal because otherwise, uh, they're not gonna be able to deal in the United States. And we want them involved.
তিনি বলেন, অন্য দেশগুলোকেও অবশ্যই চুক্তি করতে হবে।
They have to, and other countries have to make a deal. And if they don't make a deal, we'll set the deal because we're, we're the ones that set the deal. Scott,
চায়নার পণ্যের উপর পূর্ব ঘোষিত একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কমানোর ব্যাপারেও নমনীয় মনোভাব প্রকাশ করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, সেই পরিমাণ শুল্কের ধারে কাছেও থাকবে না।
a hundred forty-five percent is very high, and it won't be that high. It's not gonna be that high. Uh, it got up to that. We were talking about fentanyl, where, you know, various, uh, elements built it up to a hundred forty-five. No, it won't be anywhere near that high.
চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে নিজের ভালো সম্পর্ক রয়েছে উল্লেখ করে ট্রাম্প জানান, দেশটির সঙ্গে যৌথভাবে কাজ করবেন।
That won't happen, but they're gonna do very well. And I think they're gonna be happy, and I think we're gonna live together very happily and ideally work together. So I think it's gonna work out very well.
এছাড়া ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলকে নিয়ে সোমবার সামাজিক মাধ্যমে করা আক্রমণাত্মক মন্তব্য থেকেও সরে আসেন president.
The press runs away with things. Now, I have no intention of firing him. Uh, I would like to see him, uh, be a little more active in terms of his Idea to lower interest rates. This is a perfect time to lower interest rates.
তিনি বলেন, সুদের হার কমানোর আদর্শ সময় এখন, ফেড চেয়ার যা করছেন না।
Uh, if he doesn't, is it the end? No, it's not. But it would be good timing. It would be, it would, she could have taken place earlier. But no, I have no intention to fire him.
President ট্রাম্পের এসব বক্তব্যের পরপরই আবারও ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায় দেশের শেয়ার বাজারে। ডাও জোন্স সূচক ছয়শো চৌষট্টি পয়েন্ট বা এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পায়। S and P five hundred সূচক বাড়ে দুই শতাংশ, ন্যাসড্যাক সূচক দুই দশমিক এক শতাংশ বেড়ে চার দিনের পতনের ধারা থেকে বেরিয়ে আসে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।